বন্ধুরা, আজকে চলে এসেছি বিয়ে বাড়িতে খেতে। তো দেখতেই পাচ্ছ বসে রয়েছি টেবিলে। মেনু কার্ডটা আমি উল্টোই ধরেছি, দেখতে পাইনি, কারণ বুঝতে পারিনি যে মেনু কার্ডটা উল্টো, তাই আমি। তো বন্ধুরা, এই যে রাধাবল্লভী আর চানা মশলা দিয়ে গেল। এই রাধাবল্লভী আর চানা মশলা দেখি কে খেয়ে কেমন লাগে। তো খেয়ে দেখি, তো খেয়ে দেখলাম যে খুব সুন্দর হয়েছে, তো হেভি সুন্দর লেগেছে, আমার খুব ভালো লেগেছে। আর এইবারে দিয়ে গেল ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা খুব খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগল। তো বন্ধুরা, এই দেখো এর মধ্যেই আবার ভাত দিয়ে চলে গেছে। আর তো এবার খাচ্ছি আমি দই কাতলা। দই কাতলাটা তোমাদের দেখাতে পারিনি, কারণ ভিড়ের এত চাপ যে আমি ওই জন্য দিতে মানে দেখাতে পারিনি। যখন তখন এসে দিয়ে যাচ্ছে, সেই কারণে আমি আর দেখাতে পারিনি, ওই জন্য খাওয়া স্টার্ট করে দিলাম। তোমরা যদি না খাও তাহলে বুঝতে পারবে না এত সুন্দর রান্না করেছে। তো প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছে। তো এইবারে দিয়ে গেল চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি। ওফ, সেই স্বাদ, যেন সেই স্বাদ, আমার খুব ভালো লাগছে চিংড়ি মাছের মালাইকারি। বেশ, চিংড়ি মাছটা অনেক বড় ছিল। তো এইবারে দিয়ে গেল মটন। মটন, এই দেখো বন্ধুরা, মটনটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, কি বলবো বন্ধুরা, সেই স্বাদ, সেই স্বাদ, আমার খুব ভালো লাগছে। দেখো কীরকম করে মটন খাচ্ছি আমি, গরম কিন্তু মটনটা আমার একটু গরম লাগছিল, তাই জন্য আমি ভালো করে খেতে পারছিলাম না, ওই গরমের জন্যই বার করে দিচ্ছিলাম। তো মটনটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো, যেন আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো এই দেখো মটনের পিসগুলো একটু ছোটো ছিল, কিন্তু সেই স্বাদ, খুব ভালো লেগেছে মটনটা। এবার একটু জল তেষ্টা পেয়ে গেছি বলে একটু জল খেয়ে নিলাম। তো ওই দই কাতলাও দিয়ে গেছিলো, দই কাতলাটা দেখানো হয়নি, দই কাতলাটা খেয়ে নিয়েছি। এইবার দিয়ে গেল চাটনি। চাটনিটা হচ্ছে গিয়ে নানান রকম ফল দিয়ে চাটনি করেছে, চাটনিটাও খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আর পাঁপড়ও দিয়ে গেছে, চাটনি দিয়ে পাঁপড় খেতে সেই রকম লাগে আমার, আমার তো খুব ভালো লাগে। আর তার মধ্যে দেখো সব ঘাড়ের উপরে দাঁড়িয়ে রয়েছে, আমার তো তাড়াতাড়ি খেতেই হচ্ছে, তাই জন্য আমি একটু তাড়াতাড়ি খাচ্ছি। আর এইবারে দিয়ে গেল রসগোল্লা। উফ, আমার তো সেই রকম লাগে। দেখেছো বন্ধুরা কত বড় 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 রসগোল্লা। আমি একটু তাড়াতাড়ি খাচ্ছিলাম, কারণ ভিড় হয়ে গেছিলো পিছনে, দেখতেই পাচ্ছ লোকজন দাঁড়িয়ে রয়েছে, ওই জন্য তাড়াতাড়ি খেতে হচ্ছে। আর আমার তো রসগোল্লা তো খুব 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 প্রিয়, তাই জন্য টপাটপ খাচ্ছি, টপাটপ খেয়েই যাচ্ছি <laughs> রসগোল্লা। আমারও খেতেও ভালো লাগছে। ওই দেখো আরেকজন দেখছে উঁকি মেরে যে কখন উঠবে কখন উঠবে, তো খাওয়াটা হবে তারপর তো উঠবো, কিন্তু তার আগেই সব দাঁড়িয়ে রয়েছে, আবার দিয়ে গেছে, আবার আমি খেয়ে নেবো সবগুলো রসগোল্লা। দেখো রসগোল্লা খেতে আমার খুব ভালো লাগে। আর রসগোল্লার সাইজগুলো দেখেছো তো বন্ধুরা, সেই রকম রসগোল্লার স্বাদ, সাইজগুলো। এটা হচ্ছে গিয়ে কলকাতার রসগোল্লা। দেখো কীরকম করে খাচ্ছি বন্ধুরা, দেখেছো তো? রসগোল্লা খেতে আমার খুব ভালো লাগে। রসগোল্লা মানে মিষ্টিটা এত সুন্দর নরম, খুব সফট, আর পুরোটাই মনে হচ্ছে ছানার। আর সাথে ছিল হচ্ছে গিয়ে কালাকাঁদ। কালাকাঁদ তো আমার খুব প্রিয়, রসগোল্লা আর কালাকাঁদ আমার খুব প্রিয়। কালাকাঁদটাও খুব ভালো। এখনও হচ্ছে কালাকাঁদটা।